সাঁকরাইলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মন্ত্রী অরূপ বিশ্বাস শুনলেন বাসিন্দাদের অভাব অভিযোগ। রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান শিবির অনুষ্ঠিত হল সাঁকরাইলে। সাঁকরাইল আজিজিয়া হাই মাদ্রাসা স্কুল প্রাঙ্গণে সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। সাঁকরাইল পঞ্চায়েত প্রধান প্রদ্যুৎ পালের বিশেষ উদ্যোগে এবং স্থানীয় বিধায়িকা প্রিয়া পালের আহ্বানে সাড়া দিয়ে মন্ত্রী এই কর্মসূচিতে যোগ দেন। তিনি শিবির প্রাঙ্গণে ঘুরে দেখেন এবং সরাসরি এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন। সাধারণ মানুষ তাদের বিভিন্ন সমস্যার কথা মন্ত্রীর সামনে তুলে ধরেন। মন্ত্রী মনোযোগ সহকারে সমস্ত অভিযোগ শোনেন এবং সমস্যাগুলির দ্রুত সমাধানের আশ্বাস দেন।
দিলে ভালো হয়। জলছত্র হলে আমাদের একটা দরকার আছে, আর রাস্তা বারবার ডুবে যাচ্ছে, আমাদের একটা রাস্তার দরকার আছে।
নাম, ফোন নাম্বার
নাম হচ্ছে মহিমা সর্দার,
আর phone number
nine one four three two three. মসজিদ আছে, তিন গম্বুজ মসজিদ আছে আমাদের এলাকায়, একটা তিন গম্বুজ মসজিদ আছে। ওই মসজিদের পিছনটা ধস খেয়ে নেমে পড়ে যাচ্ছে, বারবার বাঁধা হচ্ছে, টিকছে না। ওটা আমি চাইছি একটা।
আরেকটা সমস্যা হচ্ছে আমাদের স্যার, কারেন্ট আমরা পাচ্ছি না।
কেন?
কারেন্ট নিতে গেলে অনেক সমস্যা দেখা দিচ্ছে স্যার। ওখানে বাড়ি খুব কম, ওই সাত আটটা বাড়ি ঘর আছে, টাকার সংখ্যা অনেক দেখাচ্ছে, তাই আমরা কেউ নিতে পারছি না। তাই আমি পঞ্চায়েতকে আবেদন জানাচ্ছি, আপনারা আমরা এটা একটা সুব্যবস্থা করে দিন, আমরা খুব উপকৃত হব।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে আর কাউকে সরকারের কাছে যেতে হয় না, সরকার আজকে আমাদের পাড়ায় আমাদের বাড়িতে পৌঁছে দিয়েছে। এ প্রকল্প আর কোথাও নেই সারা পৃথিবীতে। দুয়ারে সরকার এমন একটা প্রকল্প যা আজ পর্যন্ত ভারতবর্ষে কেউ ভাবতে পারেনি। আজকে আমাদের পাড়া, আমাদের পাড়া আমাদের সমাধান, এ তো এখনো ভাবার জন্য কারোর মাথায় আসে।
এদিনের শিবিরে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাঁকরাইলের ব্লক সভাপতি সোনালী দাস, সহসভাপতি অরূপেশ ভট্টাচার্য, জেলা পরিষদের সদস্যা নাসিমা কাজী, অজয় ভট্টাচার্য সহ পঞ্চায়েত ও ব্লক স্তরের বহু নেতৃত্ব। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Sankrail.
অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প যা আজ পর্যন্ত সারা পৃথিবীতে কেউ কখনো ভাবতে পারেনি, যে আমার পাড়ায় এসে আমার সমস্যার সমাধান আমরা নিজেরাই করব, প্রশাসন আমার পাড়ায় এসে বসে থাকবে, লিপিবদ্ধ করবে, কাজ করবে, এটা মনে হয় এই বাংলাতেই সম্ভব এবং সেটা যিনি সম্ভব করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এত মানুষের উপস্থিতি, এত মহিলাদের উপস্থিতি, তারা নিজেরা তাদের সমস্যার কথা বলছেন, এর থেকে আনন্দের আর কি হতে পারে? এটাই তো মমতা ব্যানার্জি বলেছেন আমি সোনার বাংলা গড়ব। এই তো সোনার বাংলা গড়ার জন্য তিনি যে যে প্রকল্প করেছেন, চুরানব্বইটা সামাজিক প্রকল্প করেছেন।
যখন জিজ্ঞেস করছি এক একটা প্রকল্প সবাই তার সুবিধে পাচ্ছেন। আজকে আবার নতুন করে কিছু কিছু যে ছোটখাটো সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানে আজকে প্রয়াস চলছে। আধিকারিকরা আছেন, আমরা সবাই আছি, আমাদের বিধায়ক আছেন, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি। নয়, আমাদের প্রাপ্য টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, গ্রামীণ সড়কের টাকা দিচ্ছে না। এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা আমাদের প্রাপ্য, আমাদের হকের টাকা আমরা পাচ্ছি না। দ্বিতীয়ত, যে বাংলার খেলোয়াড় শুধু বাংলায় কথা বলে বলে বাংলায় আছে বলে আজকে তারা সর্বক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে। আজকে বাংলা বললে মানুষকে অ্যারেস্ট করছে, বাংলা বললে মানুষকে মেরে ফেলছে, বাংলা বললে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা শুধু এইটুকুই বলতে চাই যে বাংলা হচ্ছে আমার মায়ের ভাষা, মাকে অপমান করলে আমরা কাউকে ছেড়ে কথা বলবো
স্যার, এসআইআর নিয়ে কি বলবেন?
আর কি বলবো।
এটা তো বোধহয় বাংলাতেই এটা সম্ভব। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পারে যে মন্ত্রী মানে সবার মধ্যে উনি নিয়ে এসছেন আমাদের মধ্যে। আমরা সবাই খুব খুশি। গ্রামের মানুষেরা প্রথম দিকে আমাদের আহ মন্ত্রী অরূপ বিশ্বাসকে দেখে কথা বলার মতো অবস্থায় ছিল না, ভাবছে মন্ত্রী একদম
কিন্তু কিন্তু অল্প সময় আপনাদের ব্যবস্থা কিভাবে সম্ভব হলো?
সারা রাত জেগে বৃষ্টির মধ্যে আহ অসম্ভব, হ্যাঁ একদম অসম্ভবকে সম্ভব করা হয়েছে।
অসম্ভবকে সম্ভব করে।
যাই হোক, খুশি, উনিও খুশি, আমরাও। জল আসছে, লাইন হচ্ছে। আর স্যার যেটা বলেছেন ওই সাঁকরাইল থেকে, ওটা তো জলের লাইনের জন্যই খারাপ কাজ শুরু হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যারা বলছিল যে রাস্তা হয়নি, ওখানে রাস্তা অ্যালটমেন্ট হয়েছিল, কিন্তু ওদের নিজেদের জমি দেবে না, মানে ভাই ভাই সমস্যার জন্য জমি দেয়নি, তাই রাস্তাটা ওখানে হয় না। ওটা ওটা ওই ভদ্রলোক যেটা বললেন ওটা হচ্ছে জমি সমস্যা, আর যে ভদ্রমহিলা বললেন রাস্তা হয়নি ওটা হচ্ছে রেলের জায়গা। ওরা আমার কাছে এসেছিল, কিন্তু রেল তো রেলের জায়গায় রেখেছে, এখন ওভারব্রিজ হচ্ছে, এখন কোনখানটায় নামবে কাজ ওদের তো তুলবে। এখন রেলের জায়গায় আমরা চেষ্টা করছি, দাদার সাথেও কথা হচ্ছে, যদি ওই রেলের লোকগুলোকে আমরা বার্তা দিতে পারি, আমরা আজকের এইটা বুঝলো, এরপরে আমরা কথা বলে
সে টাকাটা পুরোটা বন্ধ করেছে, আপনারা জানেন।
পুরো বন্ধ দাদা।
সেটা বন্ধ হয়ে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগে নিজের ফান্ড মানে অর্থ সংকুলন করে তিনি কিন্তু এই ব্যবস্থাটা চালিয়ে যাচ্ছেন, মানুষের কাছে জল পৌঁছে দেওয়া তার স্বপ্নের প্রকল্প, তাই এরা বিতর্ক করতে দেবেন না। তাই তিনি এটার মধ্যে দিয়ে জলটা আনবেন। আর সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তৈরি হচ্ছে টাকার অভাবে, অর্থনৈতিক অভাবে, সেটা আশা করছি কিছুদিনের মধ্যে সেটা মিটে যাবে। মিটে গেলেই যেভাবে করা আছে সেভাবেই হবে এবং মানুষের জন্যই তো করা, মানুষের কথা মাথায় রেখে তিনি ভাবছেন, তিনি করবেন।
অবশ্যই করবেন।